দেখেন, দেখছেন স্পয়লারও আছে। আর স্টারলেটের কিন্তু বাংলাদেশে একটা গ্রুপই আছে যারা স্টারলেট ফ্যান ক্লাব, তারা কিন্তু এই ধরনের গাড়ি খুঁজে।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো। আজকের স্পেশাল হলো একটা বাইকের চেয়ে কম দামের একটা গাড়ি। সবাই খালি আমার অভিযোগ দেয় যে আমি কম দামি গাড়ি রাখি না, কম দামি গাড়ি রাখি না। আজকে একেবারে বাইকের চেয়েও কম দামে একটা গাড়ি নিয়ে এসেছে। গাড়িটির নাম হচ্ছে স্টারলেট, স্টারলেট সলিল, এবং এই গাড়িটার মডেল হচ্ছে নাইনটি ফোর, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সালে। অনেক পরে রেজিস্ট্রেশন হচ্ছে। এই টাইপের গাড়িগুলো কিন্তু বেশিরভাগ নব্বইয়ের আগের মডেল, এবং রেজিস্ট্রেশন হচ্ছে ninety four, ninety five, ninety six, আর এটা রেজিস্ট্রেশন অনেক পরে দুই হাজার সালে রেজিস্ট্রেশন হয়েছে।
ওকে,
অনেক হান্ড্রেড টেনও কিন্তু দুই হাজার সালে রেজিস্ট্রেশন।
আচ্ছা আমরা সামনে থেকে শুরু করি।
হ্যাঁ, সামনে থেকে শুরু করি। হোয়াইট কালারের গাড়ি, এই লাইটগুলো অরিজিনাল দেখেন একেবারে, এগুলো কিন্তু গ্লাসের, মেটাল, ইয়ার কাচের। এই যে নাম্বার প্লেট দুইটা দেখেন একেবারে চকচকে ফ্রেশ।
জি জি
হ্যাঁ, চারটা টায়ার একেবারে অলমোস্ট নতুনের মতো আছে, চারটা টায়ারে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই।
জি,
এই গাড়িটা যে নিবে আশা করি খুবই ভালো স্মুথ কন্ডিশনে চালাতে পারবে। আর আজকে কিন্তু বাবু ভাই আরেকটা এই গাড়িটা একবারে ফিক্সড প্রাইস বলে দেবো, একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করবো না।
ওকে, একদম ফিক্সড প্রাইস।
জাস্ট গাড়ি এসে দেখবো, পছন্দ হলে চালাবে, নিবে। দেখেন প্যাডগুলো কিন্তু যদিও আগের মডেল, অনেক সুন্দর টাইট একদম। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, এই গাড়িতে কিন্তু ডিভিডি ব্যাক ক্যামেরাও আছে, সবকিছুই আছে, অটো গিয়ার, full option, হুম, all auto যেটাকে আমরা বলি।
আচ্ছা, সব কিছুই আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু পাবেন, full option auto. Toyota Starlet Solil. ভাই এই গাড়ি দিয়ে কি টেকনাফ থেকে তেঁতুলিয়া যাওয়া যাবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ ঘুরবেন, সারা বাংলাদেশ ঘুরতে পারবে ভাই।
টেকনাফ থেকে তেঁতুলিয়া। ওকে, ফাইভ সিটের গাড়ি।
আমার কাছে আমি এই জন্যই গাড়ি পুরাতন গাড়ি কম উঠাই, দেখে শুনে বাইসা বাইসা উঠাবো।
আচ্ছা
এই গাড়িতে যা আছে সবে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, স্পয়লারও আছে। আর স্টারলেটের কিন্তু বাংলাদেশে একটা গ্রুপই আছে যারা স্টারলেট ফ্যান ক্লাব, তারা কিন্তু এই ধরনের গাড়ি খুঁজে, অনেকে নিয়ে এই গাড়িগুলো মডিফাই করে, মোড করে।
আচ্ছা, তাদের জন্য এই গাড়িটা।
দেখেন তারা তারা এই গাড়ি পেলে দেখবেন যে সাথে সাথে দৌড়ে আসবে, কারণ দুই হাজার সালে রেজিস্ট্রেশন হয়েছে মানে অনেক পরে।
জি,
চারটা টায়ার দেখেন একদম নতুন কন্ডিশনে, চারটা টায়ার Full fresh.
ওকে। আচ্ছা, এই হচ্ছে সামনে ডোর এবং ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ।
দেখেন ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ। একজন সরকারি কর্মকর্তা চালাতো এই গাড়িটা।
আমরা এখন ইঞ্জিনে দেখবো ভাই।
আমরা এখন ইঞ্জিনটা দেখবো। দুইটা নাম্বার প্লেটও কিন্তু একদম চকচকা চকচকা ফ্রেশ, কারণ হচ্ছে গাড়িটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
বাবু ভাই, গাড়ি পুরাতন হতে পারে, আমার কাছে ফ্রেশ ছাড়া কোনো গাড়ি নাই। দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, ইএফআই ইঞ্জিন, একেবারে ফ্রেশ, চকচকে ফ্রেশ।
ইএফআই ইঞ্জিন। এই হচ্ছে চেসিস নাম্বার ভাই, চেসিস মার্সেল একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, চেসিস নাম্বারটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম লোহা।
আর বডি তো একদম ভাই লোহা,
এই যে দেখেন, এই যে লোহা, এই যে দেখেন, আগে দেখেন, দেখছেন সাইরা দিছে, তারপরও দোল খায়।
লোহা, খুবই স্ট্রং,
এই গাড়ির প্রাইস চাইতেছি আমরা একেবারে ফিক্সড প্রাইস বলে দেবো ভাই, আগেই বলছি। নাইনটি ফোর মডেল, দুই হাজার সালে রেজিস্ট্রেশন করা, সিএনজিও করা আছে। এটা দাম চাইতেছি আমরা, পেপারগুলো সম্পূর্ণ আপডেটেড অবস্থায়, একেবারে ফিক্সড প্রাইস তিন লক্ষ ষাট হাজার টাকা।
একেবারে ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস তিন লক্ষ ষাট,
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিক আছে। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero.
Liton ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।